বেশি বেশি করে মন যখন খারাপ থাকবে, তখন আপনি যে অঞ্চলে মানুষই হন না কেন, যেখানেই আপনার জন্ম হোক না কেন, আপনি আপনার পার্শ্ববর্তী কবরস্থানে চলে যাবেন। আমাদের যখন মন খারাপ থাকে, আমাদের যখন একাকিত্ব থাকে, তখন আমরা হৈহুল্লার মধ্যে চলে যাই, পার্কে চলে যাই, রেস্টুরেন্টে চলে যাই, আবার অনেক ধরনের বন্ধু বান্ধবের আড্ডায় চলে যাই। একটি কথা আসলে বাস্তব এবং সত্য যেটি, আপনার যখন মন খারাপ থাকবে, আপনি যখন হতাশাগ্রস্ত থাকবেন, তখন যদি আপনি আপনার কোনো সার্কেলের মানুষ যদি ভালো না হয়, সেই সার্কেলের সঙ্গে যদি আপনি সঙ্গ দিতে চান বা সঙ্গ দিতে যান, তখন দেখবেন আপনাকে অনেকটাই খারাপ পথে ধাবিত করবে। তো আমি যেটি শুরু থেকে বলছিলাম যে আসলে যখন মন খারাপ থাকবে, যখন আপনাকে অনেক খারাপ কিছু গ্রাস করার চেষ্টা করবে, আপনাকে তাড়া করবে, আপনি হতাশাগ্রস্ত থাকবেন, তখন এই কারণে কবরস্থানে যাবেন। যদি কিনা আপনার বয়স 45, 50, 60, তখন আপনাকে যদি কোনো খারাপ কিছু বিষয় তাড়া করে বা আপনি নিজের অনেস্টি ধরে রাখতে পারছেন না, তখন আপনি যে কোনো কবরস্থান জিয়ারত করতে যাবেন। 30 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা সেখানে পার করবেন। আপনার মধ্যে যদি কখনো অনেস্টির জায়গা থেকে মনে হয়, আপনার বিবেক বিবেচনা থেকে যে আমি যে কাজগুলো করছি, এই কাজগুলো কতটা সঠিক, কতটা ব্যাঠিক, আপনি যখন একটি কবরস্থানে যাবেন আর ভাববেন আপনার জীবন থেকে 40 বছর, 50 বছর চলে গেছে, তখন আপনার মধ্যে এক ধরনের রিয়েলাইজ কাজ করবে, আপনার মধ্যে এক ধরনের অনুশোচনা কাজ করবে। আর তখন মনে হবে যে আসলে আর কয়দিন বাঁচব। দেখেন, আমাদের সমাজে অনেকে স্বপ্ন দেখে, যাদের বয়স 50, 60, 65, তারা অনেক ধরনের অসৎ কাজেও লিপ্ত হয়ে যায়। নিজের আধিপত্য, নিজের ক্ষমতা, অবৈধভাবে অর্থ সম্পদ উপার্জন। এই মানুষটিকে যদি আপনি একটি কবরস্থানে নিয়ে যান, নিয়ে যাওয়ার পর তাকে যদি আপনি প্রশ্ন করেন যে আপনি যা করছেন, মানুষের গড় আয়ু তো হচ্ছে 65 বছর কিংবা 70 বছর একটি মানুষ বাঁচে, তো সেই জায়গা থেকে আপনি আপনার জীবন থেকে 50 বছর হারিয়ে ফেলেছেন, 60 বছর হারিয়ে ফেলেছেন।
60 বছর যদি আপনি হারিয়ে ফেলেন, আল্লাহ চাহে তো আপনি কত বছর বাঁচবেন? যদি গড়ায়ু হিসাব করা হয় 5 বছর, 10 বছর। তো আপনি এই যে নিজের অল্প কিছুটা দিনের জন্য, কিছুটা সময়ের জন্য আপনি বিভিন্ন ধরনের অসৎ কাজে লিপ্ত হয়ে যাচ্ছেন, অনেক বড় কিছু হওয়ার স্বপ্ন দেখছেন, এই স্বপ্নটি কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে। আপনি কি ভোগ করে যেতে পারবেন? আপনি যা অর্জন করবেন পারবেন কি যেখানে আপনি চিরশায়িত হবেন সেখানে নিয়ে যেতে? সেটি কখনোই সম্ভব না। সমাজের, দেশের সাধারণ 10টি মানুষ যেরকম ভাবে পরপারে চলে যায়, যে কাপড়টি এক কালারের সাদা কাপড় ব্যবহার করেন, যেই জায়গাটুকুর মধ্যে, যে সীমাবদ্ধতার মধ্যে আপনি চিরনিদ্রায় শায়িত হবেন, সকলের জন্যই কিন্তু একই পথ। তো সেই জায়গা থেকে এসে আপনার অসৎ কাজ, স্বপ্ন, আধিপত্য, লোভ লালসা সবকিছুই ক্ষণিকের জন্য। আমি আমার অভিজ্ঞতার কথাই যদি বলতে চাই যে আসলে মাঝে মাঝে আমার বাবার কবরস্থানে যাওয়া হয় বা যখন কারো দাফনে যাই, তখন ভাবি যে আসলে আমার ব্যক্তিগত জীবন থেকে আমি কতগুলো বছর হারিয়ে ফেলেছি। অনেক কিছু তো করার চেষ্টা করছি, অনেক কষ্ট করছি, অনেক স্বপ্ন দেখছি, কিন্তু যে স্বপ্নটি দেখছি সেটি তো সেকেন্ডের মধ্যেও নিমিষে ধূলিসাৎ হয়ে যেতে পারে। কারণ এই যে আমি এখন ভিডিওটি করছি, কথা বলছি, আপনাদের সঙ্গে আমার মনের কথাগুলো শেয়ার করছি, এই শেয়ার করতে করতে আল্লাহ তাআলা না চায় তো আমার চোখ বন্ধ হয়ে যেতে পারে, আমি পৃথিবী ছেড়ে চলে যেতে পারি। তো আমি 1 মিনিট পরে আমার জীবনে কি হবে, আমার কি করতে হবে, এই ভাবনা থেকে যদি আমাদের মধ্যে অনুশোচনা তৈরি না হয়, তাহলে কিন্তু পৃথিবীতে যেরকমটা মানসিক অশান্তিতে থাকবো, মানুষকে ঠকানো লাগবে, মানুষের সঙ্গে প্রতারণা করা লাগবে, মানুষ আমার প্রতি মনক্ষুণ্ণ হবে। আমি যখন পৃথিবী ছেড়ে চলে যাব, কেউ আমাকে নিয়ে আফসোস করবে না, কেউ আমাকে মিস করবে না, কেউ আমার শূন্যতা ফিল করবে না। তো ক্ষণিকেরই জীবনটা আসলে কতদিনের?
যাই হোক, আমার যেটি আমি বলছিলাম যে আসলে যখন আপনার মন খারাপ থাকবে, যখন মনে হবে যে আপনি আপনার বিবেককে প্রশ্ন করবেন যে সারাদিন আপনি কয়টি ভালো কাজ করছেন, কয়টি ভালো কাজ করেছেন, সামনে যে কাজগুলোর পরিকল্পনা করছেন সেই কাজগুলো কতটা পজিটিভ, কতটা অনেস্টিমূলক কাজ। এই চিন্তাগুলো যখন একটি কবরস্থানের মধ্যে যাবেন, বিশেষ করে ঢাকাস্থ যারা আছেন আপনারা, আজিমপুর কবরস্থান আছে, বনানী কবরস্থান আছে, সেখানে যাওয়ার পর দেখবেন আমাদের বুদ্ধিজীবী কবরস্থান আছে। সেই জায়গাগুলোতে যখন যাবেন, যাওয়ার পরে আপনারা নিশ্চয়ই কবরের দিকে যখন লক্ষ্য করবেন কিংবা নেম প্লেটগুলোতে লক্ষ্য করবেন, তখন দেখবেন কত বড় বড় প্রভাবশালী, কত কত টাকার মালিক, অর্থ সম্পদশালী প্রত্যেকটি মানুষ চিরনিদ্রায় শায়িত আছে এই জায়গাগুলোতে। অথচ পৃথিবীতে থাকাকালীন মানুষকে ঠগিয়েছে, কষ্ট দিয়েছে, মানুষের সঙ্গে প্রতারণা করেছে, মানুষের দুঃসময়ে পাশে দাঁড়ায়নি, নিজের সুবিধার কথাই চিন্তা করেছে, শুধু নিজের স্বার্থের জন্য কাজ করেছে। কোথায় তাদের সেই আভিজাত্য, কোথায় তার সম্পদ? তো সেই জায়গা থেকে অবশ্যই প্রত্যেকটি মানুষ তার নৈতিকতার জায়গা, তার চিন্তা চেতনার জায়গায় অবশ্যই পরপারের কথা চিন্তা করতে হবে। কারণ আমরা কতদিন বাঁচবো এটা কিন্তু নিশ্চিত না, কিন্তু আমরা যে পৃথিবী ছেড়ে চলে যাব যে কোনো সময় সেকেন্ডের মধ্যে, এটি কিন্তু একদমই নিশ্চিত। তো নিশ্চিতের জায়গাটিকে আমরা গুরুত্ব দেই, আমরা সবসময় ভালো কাজ করার চেষ্টা করি। কারণ যে জায়গাটি অনেক কবে আমরা মারা যাব এটা তো জানি না। তো যেহেতু আমাদের শেষ সময়ের হিসেবটি আমাদের মাঝে নেই, আমাদের কাছে নেই, আমাদের প্রত্যেকটি সেকেন্ড, প্রত্যেকটি মুহূর্তই কিন্তু আমাদের মানসিক প্রস্তুতি রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে যে কোনো সময় পৃথিবী থেকে নিয়ে যেতে পারে। জানি না আমার কথা বলার মধ্যে কোনো ভুল হয়েছে কিনা, যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমি আমার অনুশোচনার জায়গা থেকে মনের কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো কাজ করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমাদের পরিবার পরিজনের যারা পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাত প্রদান করুক। আমিন। আসসালামু আলাইকুম।